অর্জিত হয়নি। এখনো আওয়ামী দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্র করেই যাচ্ছে, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, বিভেদ ভুলে দিয়ে আমাদের একসাথে কাজ করতে হবে। প্রতিহিংসা করা যাবে না, প্রতিযোগিতা থাকা যাবে কিন্তু প্রতিহিংসা করা যাবে না। তাই আমি যুবদলকে বলছি, 32 নম্বর ওয়ার্ড যুবদল অনেক শক্তিশালী একটা সংগঠন, আজকের লোক সমাগম দেখে বোঝা যায়। ঠিক আছে, যারা রাজপথে ছিল, যারা রাজপথে আছে, তারা রাজপথে থাকবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের ডাকে আপনাদের আবারও যে কোনো সময় মাঠে নামার জন্য প্রস্তুত, হাত তুলে দেখান। ঠিক আছে, আপনারা প্রস্তুত। আর যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল হলো যুব দল, ঠিক কিনা বলেন? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর হাতের গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের কর্মীরা কখনো অন্যায় করতে পারে না, পারে না, পারে না। তারা দলের প্রতি অনেক ত্যাগ স্বীকার করেছে, তারা অন্যায় করবে কিভাবে? তারা অন্যায় না করে স্বৈরাচার সরকার আমলে মামলা দিয়েছে, তারা অন্যায় করতে পারে না, দলকে ভালোবাসে। দলকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য যুব দলই যথেষ্ট। আগামীতে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদল প্রস্তুত। প্রস্তুত আছেন না আপনারা? তাই আর বেশি কথা না বলে আপনাদেরকে বলবো, আপনারা এই এলাকার জনগণের সাথে মিশেন, জনগণের ভাষা বুঝেন, যেটা তারেক রহমান নিবিড়ে নিবিড়ে করে যাচ্ছেন, আমরা তাকে ফলো করব। আদর্শবান নেতৃত্ব আমাদের নেতা তারেক রহমান, তাকে আমরা ফলো করে।